জীবনে কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি বলেন তো? অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতরে ভাঙতে ভাঙতে দেখবেন সে একদিন খুবই মজবুত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আমি আশা রাখি আপনারা আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমার প্রিয় আপু এবং ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট রেখে যাবেন। আমি তো জানি না কোথা থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, তবে যদি জানতে পারতাম না আমার কাছে না ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, তো সকালের কাজকর্ম তো মানে যেগুলো থাকে সেগুলো তো আমাকেই করতে হয়। আমি তো প্রথমে ঘুম থেকে উঠেই নামাজ, ফজরের নামাজটা আদায় করি, তারপরে যে ঘর ঝাড়ু দিতে হয়। আসলে হয় কি, সব যদি দেখাতে যাই তাহলে তো ভিডিও বড় হয়ে যাবে, আর বড় ভিডিও হলে তো আপনারা দেখবেন না, বোর হবেন। তাই এই তো ছোট আকারে আমি তুলে ধরি আমার সংসারের টুকটাক কী কাজকর্ম যেগুলো করি। তো আজকে একটু এই যে এখানে মানে উপরে একটা কাপড়, ওটা একটু ময়লা হয়েছিল তো ওটা পরিবর্তন করে দিয়েছি। তো আজকের ব্লগে যেটা থাকছে, আমি আমার রান্নাঘর ডিপ ক্লিন করেছি। মানে শীত তো একেবারে চলে এসেছে বলে চলতেইছে, শীত এখন ভালোই পড়তেছে চট্টগ্রামে। ও কয়দিন কিন্তু ততটা শীত ছিল না, এখন কিন্তু ভালো শীত পড়তেছে। আমার হয় কি জানেন, আমি যদি শীতের মধ্যে বেশি পানি ধরি তাহলে আমার ঠান্ডা লেগে যায়। তাই আমি কি করেছি, মানে আমি আমার কাজগুলো মানে একটু প্ল্যান করে করে করার চেষ্টা করতেছি। মানে আগে রাতে চিন্তা করে রাখি যে গতকাল কি করব, তো একদিনে তো আর সম্ভব না। সেই জন্যে আমি ভাবতেছি যে মানে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করাই মনে হয় ভালো, তাই না আমার আপুরা? আপনারা কে কী করতেছেন কমেন্ট করবেন কেমন? আমি তো সবসময় সকাল থেকে আমার ব্লগ স্টার্ট করে দিই, সকালের নাস্তা, তারপরে সংসারের টুকটাক যেটা করি সেগুলোই শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন যে আপনারা কেমন ভিডিও দেখতে চান, তাহলে কিন্তু আমি চেষ্টা করব সেরকম ভিডিও দিতে। এখন তো আমি আমার মতো করেই ভিডিও তৈরি করি। যদি আপনারা কমেন্ট করেন যে না এরকম ভিডিও দেন, তাহলে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো একটা ভিডিওর পিছনে না অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। আমরা যারা ব্লগ করি তারা বুঝি আসলে কতটা কষ্ট। তো তারপর যখন ভিউ আসে না মনটা ভেঙে যায়। তো যাই হোক, আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা একটু সময় সুযোগ করে আমার ব্লগগুলো দেখবেন। আমি তো সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট শেয়ার করে আসি। তো প্লিজ আপনারা এরকম করবেন না, অবশ্যই কিন্তু সাপোর্টিং হতে হবে, নাহলে কিন্তু ইউটিউবে টিকে থাকা সম্ভব না। তো কথায় কথায় দেখেন আমি কিন্তু রান্নাঘরের এই যে টুকটাক কাজ যেগুলো সেগুলো করে নিচ্ছি, মানে রিফিল জারগুলো রিফিল করে নিলাম। তো এই যে র্যাকের ভিতরের অংশগুলো যা আছে এগুলোর মধ্যে না অনেক ময়লা হয়েছিল। তো আমি কি করলাম, এটা ছিল রাতের বেলা, কাপড় চেঞ্জ করেছি। তো চেঞ্জ করে আমি যে অফ ক্যামেরাতে র্যাকটা পরিষ্কার করে নিয়েছি ভেজা একটা ন্যাকড়া দিয়ে। তো তারপরে যে এখানে যা যা দরকার, মানে যে জিনিসগুলো আমি বেশি ব্যবহার করে থাকি সেগুলো এখানে রাখি। এই র্যাকটা আমার অনেক আগের বানানো। তো আমরা যারা মধ্যবিত্ত চাইলে তার হুটহাট করে জিনিস আমরা পরিবর্তন করতে পারি না। আমি না আসলে আমি আমার সংসারটাকে এত ভালোবাসি যে পুরনো জিনিস হোক আমি যতদিন ব্যবহার করতে পারি করব। অনেকে আছে যে একটু টাকা হলে আপনারা পরিবর্তন করেন, তবে আমার কাছে এটা অপচয় মনে হয়। কারণ যতদিন ব্যবহার করতে পারতেছি করব, এরপর যখন একেবারে অকেজো হবে তারপরে চেঞ্জ করব। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে দেখেন আমি যা যা রাখি সেগুলো এখানে রেখে দিলাম। এখন শীতকাল চলে এসেছে, ভাপা পিঠা তো খেতে হবে, তো হাতের কাছে রেখে দিলাম। আর এই যে আমি কিন্তু ভেজা একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে যে ক্লিন করে নিচ্ছি। আর উপরে যে একটা কাপড় ছিল ওটাও কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি, ওটা অনেক ময়লা হয়েছিল। আর পরে এই যে আমি একটু যে ভেজা ন্যাকড়ার টাচ দিয়ে দিচ্ছি, এতে করে আমার র্যাকটা আরও চকচকে হবে। আর এই এটার মধ্যে রং কিন্তু আমি নিজেই করেছি, তাহলে বুঝেন সংসারে কোনো কাজের মানুষ নাই। আমি আমার সংসারের কাজগুলো নিজেই করি, রান্না বান্না সকল হতে অনেক কাজ থাকে। রান্নার পরে আবার কতগুলা ধোয়াপালি বের হয় সেগুলোও আমাকেই করতে হয়। টুকটাক হেল্প আমার হাজব্যান্ড করে, তবে বেশি তো আমাকেই করতে হয়, তাই না?
কাজ করি ঠিক আছে, তবে মাঝে মধ্যে একটু বোর বোর লাগে। আর কাজ করি আমি এই জন্য যাতে আমি নিজে ভালো থাকি বা আমার শরীরটা ভালো থাকে সেই জন্য। পরিশ্রমের ফাঁকে ফাঁকে আবার নিজেকে একটু রেস্ট দিতে হয়, নাহলে তো প্রবলেম, তাই না? তো যাই হোক, কথায় কথায় কিন্তু আমি আমার এই যে রান্নাঘরে যে স্ট্যান্ড আছে যে কাঠের, এগুলো আমি পরিষ্কার করব। আসলে হাত দিলে কি হয়, মানে ময়লা না হলে ময়লা মানে দেখা যায়, তাই আমি কিন্তু সব কিছু টুকটুক করে করে নিচ্ছি। কারণ এগুলো এই কাজগুলো না শীতের মধ্যে করা যাবে না, আমি মানে আমার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এখন করে নিচ্ছি। তো চাইলে আমার এই টেকনিকটা আপনারা কাজে লাগাতে পারেন, আপনারা ভালো থাকবেন যাদের ঠান্ডার সমস্যা আছে। তো দেখেন আমি এক এক করে এখান থেকে আমি জারগুলো সরিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এখন ক্লিন করব। তো যেটা বলছিলাম, আমাদের জীবনে কখন যে কোন সময় কি হয় সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো অনেকে আছেন মানে উপরে দেখে মানুষকে মানে নেগেটিভ ভাবে, কিন্তু কখনো কারো উপরে দেখে আপনারা নেগেটিভ ভাববেন না, ভিতরটা মানে বোঝা যায় না আসলে। তো মানে না জেনে শুনে কাউকে মনে কষ্ট দিবেন না, কারণ কাউর কাউরে মানে কারো ব্যাপারে না জেনে কোনো কিছু মন্তব্য না করাই ভালো। তো যাই হোক, কথায় কথায় আমি আমার রান্নাঘরের টুকটাক কাজ করে নিচ্ছি। এই যে ছোট ছোট পিসগুলো দেখতেছেন, বাটিগুলো, এগুলো আমার রান্নার কাজে খুবই ব্যবহার হয়। তো সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। এখন এই যে কত সুন্দর করে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার এই লবণের মধ্যে, সরি চিনির মধ্যে না কালো পিঁপড়া, এগুলোকে না আমি পুষি জানেন, <laughs> আমি কোনো কিছুই করি না, কারণ কালো পিঁপড়া থাকা নাকি ভালো, তাই আমি ওদেরকে মানে আরও <laughs> হেল্প করি যে আসো এসে খেয়ে যাও। <laughs> আপনারা এরকম কিনা বলবেন প্লিজ। তো যাই হোক, আমি কিন্তু আমার এই যে জারগুলা সুন্দর করে ক্লিন করে আমি গুছিয়ে নিলাম। আসলে সব কিছু যদি দেখাই ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আর সব শেয়ার করলাম না। আর এই যে উপরে যে আমি জারগুলা রাখি, কিছু জার মানে খালি আছে, আর কিছু মানে যেগুলো দরকার সেগুলো আছে। তো যাই হোক, ভিডিওটি আজকে একটু বড় হতে পারে, আসলে কোনটা রেখে কোনটা দিব সেটাই বুঝতে পারছিলাম না। যদি কাটি তাহলে ভিডিওটি ভালো হবে না, তাই আমি একটু বড় করে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। প্লিজ আপনারা সময় সুযোগ করে দেখে নেবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না।
এতে করে আমি যখন নতুন ভিডিও দিব সাথে সাথে ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আর আপনি সময় এবং সুযোগ করে সেটা দেখে নিতে পারবেন। তো যাই হোক, তো এই স্ট্যান্ডগুলো খুবই কাজের, চাইলে আপনারা আপনাদের রান্নাঘরে নিতে পারেন। তো ছোট ছোট কিছু জিনিস আছে যেটা কিনা অনেক উপকার দেয়, যেমন অনেক সময় ছোট ছোট যে জারগুলো থাকে এগুলো রাখতে অনেক সমস্যা হয়, তাই যদি এরকম বানিয়ে নেন তাহলে অনেক সুবিধা। কিন্তু আমি তো অনেক উপকারী হয়। তো যাই হোক, অনেক জিনিসই কিন্তু রাখা যায়। আর আমার রান্নাঘরটা না একেবারে ছোট, তো ছোট রান্নাঘরটা আমি খুবই টেকনিক খাটিয়ে সাজিয়ে রাখি। তো কি আর করা, ভাড়া বাসায় যেহেতু থাকি, চাইলেও তো আর কোনো কিছু করতে পারবো না, একটু তো আমাদেরকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তাই না? তো ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো এই শীতের মধ্যে না আপনারা যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ শীতের মধ্যে কিন্তু অনেক ধরনের নানা রকম মানে আমরা অসুস্থ হয়ে যাই, প্রবলেম দেখা দেয়। তাই বলছি একটু সবাই একটু মানে সাবধানে থাকবেন। তো আমি আসলে মানে মনও খারাপ, কারণ এই ভিডিওর মধ্যে বলতে চাই আমার শ্বশুর আসলে খুবই অসুস্থ। তো আপনারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আর আমার আব্বু আম্মু আসলে আমার আব্বুর চাকরি জয়েন হয়েছে সিলেট, তো ওনারা আমি যখন ভয়েস দিচ্ছি আজকে রাতে কিন্তু রওনা দিয়েছি, তো ওনাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো খুবই খারাপ লাগছে, তো মানে আগে তো বাড়িতে যাওয়া হতো, এখন বাচ্চাদের পরীক্ষার পর সিলেট ভাবছি যে বেড়াতে যাব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য তো সবসময় আমি দোয়া করি। আমি আবারও বলছি ভিডিওটি একটু বড় হবে, প্লিজ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে যে আমার রান্নাঘরে যে স্ট্যান্ড আছে, এই স্টিলের স্ট্যান্ড না, এটা আমি সব সপ্তাহে মানে একবার ক্লিন করি। তো প্রথমে আমি ভেজা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, আর এখন এই যে দেখেন আমি সব জিনিস এখান থেকে সরিয়ে ফেলেছি। তো এখন এগুলো গোছাবো। আর আমি যে ভিডিওগুলো করছি এগুলো হচ্ছে রাতের সময়, দিনে তো সময় নাই, কিভাবে যে হঠাৎ করে মানে হুটহাট করে সময় চলে যায় সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি তো ক্লিন করে নিয়েছি, এখন আস্তে আস্তে যে এখানে সুন্দর করে আমি এগুলা রেখে দিচ্ছি।
তো এই স্ট্যান্ডগুলো আর এক সুবিধা, কারণ ওয়ালে হ্যাঙ্গিং করাতে অনেক জিনিসই কিন্তু এখানে রাখা যায়। চাইলে কিন্তু যাদের বাসায় আছে তাদের বলছি না, যাদের নাই তারা আপনারা এরকম স্ট্যান্ড নিতে পারেন, অনেক কাজের একটা জিনিস। তো রান্নাঘরে যদি হাত দিই আসলে কি বলবো, এত কাজ এত কাজ কোথা থেকে যে বের হয় আমি নিজেও জানি না। তো যেগুলো দরকার হয় আমি সেগুলোই রাখার চেষ্টা করি। আর এখানে এই যে এই সেলফটি অনেক ময়লা হয়েছিল, এটাও আমি সুন্দর করে এই যে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা গুছিয়ে নিব। তো এতক্ষণ তো অনেক কথাই বলছিলাম। তো এখন এই যে এই জারগুলোর মধ্যে মানে যে জিনিসগুলো আমার খুবই কম ব্যবহার হয় সেগুলোই আমি এখানে রেখে দিই। আর আমি কাঁচের জারগুলো কালেকশন করি, এগুলো হচ্ছে যখন আপনার মানে অনেক জিনিস আনা হয় না, জ্যাম, জেলি, আচার, অনেক কিছুই তো আনা হয়, তো ওই জারগুলো আমি আর ফেলে দিই না, ওগুলো আমি রিফিল করি, সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে ব্যবহার করি। এগুলো কিন্তু আসলে অনেক কাজের, কিনতে গেলে অনেক টাকায় চলে যায়। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে এভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু মানে অনেক উপকার হয়। আর এই যে এই র্যাকটি, এই র্যাকটিও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই যে সুন্দর করে গুছিয়েও নিলাম, আপনাদের মাঝে শেয়ারও করলাম। আচ্ছা, আপনারা বলবেন তো আমার আজকের ব্লগটি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি সবার কমেন্টের রিপ্লাই দিই এবং আমি অপেক্ষায় থাকি যে আমার প্রিয় আপু এবং ভাইয়েরা কি কমেন্ট করলো। প্লিজ প্লিজ আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আসলে কি বলবো, সবসময় যারা সরল মনের মানুষ তাদেরকে মনে হয় আমরা একটু কম সুনজরেই দেখি। তো যাই হোক, আপনারা আমাকে ভালোবাসা দিন বা না দিন আমার কোনো দুঃখ নাই, তবে আমি আপনাদের মন থেকে সবাইকে ভালোবাসবো, সাপোর্ট করে যাব। কারণ আমি জানি, কারণ মানুষকে উপকার করলে, মানুষের পাশে থাকলে, সাপোর্ট করলে কখনো আপনার লস হবে না, বরং আপনার লাভই হবে। এটা আমার পরিবার থেকে শিক্ষা। আমার আম্মুও বলে যে কারো কাছ থেকে কোনো কিছু আশা করবে না, নিজে যতটুকু পারবে করবে বা নিজে দেওয়ার চেষ্টা করবে, এতে করে দেখবে তোমার কাছে ভালো লাগবে। যত আকাঙ্ক্ষা রাখবা তত কিন্তু তুমি মানসিকভাবে অসুস্থ থাকবা। তো এই কথাগুলো না আমার মনে পড়ে। তারপর তো আমি আমার আম্মুর মতো হয়ে উঠিনি। দেখেন আমার রান্নাঘরের ফ্লোরটা না খুবই বিশ্রী, তাই বলছি আমার আপুরা আপনারা কিন্তু নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, প্লিজ প্লিজ।
আর এখন আচ্ছা রান্নাঘরে তো সব দেখানো শেষ, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করব মানে ফুলকপি দিয়ে আমি একটা রেসিপি করব। তো রেসিপি তো আমরা কম বেশি সবাই জানি, এটা আর আমি মানে বলতে চাচ্ছি না, তারপরও মানে না বলেও তো হয় না। যাই হোক, আমি আজকে নতুন একটা রেসিপি ট্রাই করতে যাচ্ছি, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে হাঁসের যে মানে আমার আম্মু বাড়ি থেকে হাঁসের মাংস আনছিল, তো সেটা কিছু খাওয়া হয়েছে আর কিছু আমি মানে সুন্দর করে কষিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি আজকে রান্না করব। তো এই তো আমি বেসিক যে মশলা থাকে সেগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম, আর এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে আমি জলের পানি অ্যাড করে দিয়ে নামিয়ে ফেলবো। ফুলকপি দিয়ে কে কে আপনারা হাঁসের মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন। হাঁসের মাংসতে একটু মশলাপাতি বেশি দিতে হবে, না হলে খেতে ভালো লাগে না। তো অবশ্যই একটু মশলা বেশি দিবেন, সব শেষে বাগার দিয়ে দিবেন, এতে করে সুন্দর একটি সুঘ্রাণ আসে। আমি একটা আলু ছিল সেই আলু অ্যাড করে দিয়েছি। আসলে কি বলবো, এই ফুলকপি দিয়ে হাঁসের মাংসটা আমার মুখে না লেগে আছে, আমি যে ভয়েস দিচ্ছি আমার দেখে খেতে ইচ্ছে করতেছে। আসলে কি বলবো, এত মজার। অবশ্যই আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন, খুবই মজা হয়েছিল। এই যে যেটা বলছিলাম, আসলে ইউটিউবে আসলে টিকে থাকা না এখন অনেকটাই মুশকিল, কারণ অনেক কম্পিটিশন, অনেক ধৈর্য ধারণ করতে হবে, না হলে আপনি কখনো এখানে টিকে থাকতে পারবেন না। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার সব রান্না কমপ্লিট। আর আমি সুন্দর করে টেবিলে সার্ভ করে দিয়েছি। মাছ দিয়ে সবজি করেছিলাম, হাঁসের মাংস ফুলকপি দিয়ে, আর এই যে ভাত। তো যাই হোক, আর আমার যে টুকটাক আরও কাজ ছিল সেগুলোও আমি গুছিয়ে নিয়েছি। আমি আবারও বলছি ভিডিওটি একটু বড় হয়ে গেছে, প্লিজ প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি অনেক চেষ্টা করেছি কাটার জন্য, কিন্তু মানে কাটতে পারিনি।
আচ্ছা, আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি মানে নাস্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, খুবই মজার। তো আমি প্রথমে এই যে মানে এখানে একটা ডিম দিলাম, মেয়োনিজ তৈরি করব, তার জন্য যা যা দরকার তেল দিলাম, রসুন দিব, আদা দিব, তারপর আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লেবু রস দিয়ে দিলাম, চিনি দিব, দিয়ে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। অবশ্যই পরি মানে রেসিপির সব পরিমাণ ঠিক রাখতে হবে, কম বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আর এই যে পাস্তা, আমি পাস্তা আগেই সুন্দর করে মানে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সব হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। বাকিটুকু আমি ব্রেডের উপরে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।